আমি আজ চলে এসেছি ভারতের সেই উচ্চতম শিব ঠাকুরটি যেখানে রয়েছে। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি ভারতের সেই উচ্চতম 112 ফুট শিব ঠাকুরটি যেখানে রয়েছে। অনেকেই রিলে দেখেছেন এবং ফোনের মাধ্যমে দেখেছেন, আর আজ সরাসরি কাছে দেখতে পাচ্ছি। এবং এখানে কিভাবে আসতে হয় এবং সমস্ত কিছু বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। গুরুদেব এক্সপ্রেসে করে আমি চলেছি তামিলনাড়ুর উদ্দেশ্যে এবং সপ্তাহে কোন কোন ট্রেনগুলি তামিলনাড়ু যায় সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এই হলো coimbatore জাংশন। এবারে আমি ট্রেন থেকে নেমে পড়ব। বন্ধুরা, আমি এখন ট্রেন থেকে নেমে পড়েছি, এবারে বাইরে যাব এবং কল ট্যাক্সি বুকিং করে গাড়িতে উঠে পড়েছি। আমি তো চললাম, আপনারা কল ট্যাক্সিতে করে আপনারা গান্ধীপুরম বাস স্টেশন অবধি যাবেন। ওখান থেকে ঈশা যাওয়ার জন্য বহু বাস ছাড়ে এবং সমস্ত কিছু ইনফরমেশন ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি এখন গান্ধীপুরম থেকে বাসে করে আদিযোগীর উদ্দেশ্যে রওনা দেব এবং এখানকার আদিযোগী যাওয়ার বাস নাম্বারটি হলো 14D, অর্থাৎ 14D। এই বাসটি প্রতিদিন 5টি এবং 6টা করে আদিযোগী যায়, আপনারা এই বাসে যেতে পারেন। কোয়েম্বাটোরের কোলাহল ছেড়ে আমি যখন 14 নাম্বার বাসে উঠলাম তখন বাসওয়ালা বলল ishafoundation সদর দপ্তর, অর্থাৎ ঈশা আদিযোগী সেন্টার, যেটি রয়েছে দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের coimbatore শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ সংলগ্ন ভিলেনগিরি পর্বতমালার পাদদেশে অবস্থিত। এখানে আসলে দেখতে পাবেন নীলগিরি বায়োস্ফিয়ার পর্বতমালার সৌন্দর্য ও বৈচিত্র্য এবং সবুজ উপত্যকার বিভিন্ন জাতীয় উদ্যান, যা ভ্রমণকারীদের জন্য সত্যিই এক মূল্যবান সম্পদ। রাস্তার দুই পাশেরই সৌন্দর্য উপভোগ করতে করতে ফাইনালি আমরা আদিযোগী মূল গেটের সামনে পৌঁছে গেলাম এবং এখানে এসে প্রথমেই দেখতে পেলাম আদিযোগীর স্ট্যাচুর যে ফটোটি রয়েছে এবং আদি যোগা সেন্টারের লোগো এবং সাইডে রয়েছে পর্বত সিংহ। এখানে ভেতরে প্রবেশ করার জন্য কোনো টিকিট লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে মূর্তি দর্শন করা যায়। তো বন্ধুরা, আমরা এক্ষুনি গেটের ভেতরে প্রবেশ করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ময়ূর পেখম তুলে নাচ করছে, আর তার ওপর পড়ছে নীলগিরি পর্বতের ওপর থেকে লাইটের রোশনি। এই উদ্যানে রয়েছে কত সুন্দর রকমারি ফুল এবং ফলের বাগান, এবং দেখতে পাচ্ছেন সাইডে রয়েছে নীলগিরি পর্বতমালা এবং তারই নিচে রয়েছে কত ফলের বাগান, দেখতে পাচ্ছেন। তো আমরা ফাইনালি আদিযোগীর স্ট্যাচুটার সামনে চলেই এসেছি প্রায়। দূর থেকে যখন শিবের আকাশচুম্বী মূর্তিটা দেখতে পেলাম তখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মনে হলো কখন সামনে গিয়ে ভগবানের দর্শন করিব। এই আদিযোগীর শিবের মূর্তিটি Guinness Book of World Record দ্বারা বিশ্বের বৃহত্তম শিবের আবক্ষ মূর্তি হিসাবে স্বীকৃতি পেয়েছে, যা 34 মিটার লম্বা, 25 মিটার প্রস্থ এবং 45 মিটার লম্বা দ্বারা গঠিত। 112 ফুট উচ্চতা বিশিষ্ট এবং ইস্পাত দিয়ে নির্মিত এই মূর্তির ওজন প্রায় 500 টন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন প্রচুর বেলগাড়ি। এই বেলগাড়িতে করে প্রচুর মানুষ, পেছনে একটি যোগা কেন্দ্র রয়েছে, এই যোগা কেন্দ্রে মানুষ দর্শন করতে যাচ্ছে। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন এবং এই বেলগাড়ির সাহারাও নিতে পারেন। পেছনে রয়েছে আদি যোগা ফাউন্ডেশন।
এই লোকটা গান গাইবে।
এই যোগা কেন্দ্রের ভেতরে রয়েছে ধ্যান লিঙ্গ কমপ্লেক্স। এই কমপ্লেক্সে শান্তি ও পবিত্র পরিবেশে ধ্যান করা যায়। আপনারা এখানে ধ্যান করতে পারেন। এবং এখানে আরও রয়েছে পবিত্র জলের তীর্থকুণ্ড। এটিও ঈশা যোগ কেন্দ্রে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান। এখানে স্নান করলে শরীর ও মন দুটোই পবিত্র হয়। এখানে টিকিটের মাধ্যমে আপনারা স্নান করতে পারেন।
আর রয়েছে লিঙ্গ ভৈরবী, এটিও একই ক্যাম্পাসে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে দর্শন এবং পূজা দুটোই দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে ক্যামেরা নিষিদ্ধ এবং ফোন বাইরে জমা রেখে বিনামূল্যে সমস্ত কিছু ভ্রমণ করতে পারেন। এরপর রয়েছে সন্ধ্যা 7টায় আদিযোগী দিব্য দর্শনম। দিব্য দর্শনম হলো একটি 3D laser light show, যা আদিযোগীর গল্প এবং কিভাবে যোগ বিজ্ঞান মানুষকে দান করা হয়েছিল তা বর্ণনা করা হয়। এটি একটি 14 মিনিটের লাইট শো এবং শব্দ প্রদর্শনীয়, যা আদিযোগী মূর্তির উপর দেখানো হয়ে থাকে।
Peaked, he became utterly still. Innards of creation. On his unbridled wild hair. It was a vision of the very core of the cosmos in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision the sages and Devi Parvati had ever witnessed. This magnificent union, Ganas, his constant companions, asked, "What about us?" Adiyogi said, "Just drink of me," which drove them into intoxicated raptures. Or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adiyogi.
When his stillness lasted for years on end, curious onlookers melted away.
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওর সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।